অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্তনিধনান্যেব তত্র কা পরিবেদনা। বলছেন, হে ভারত, প্রাণীদের এই জন্মের পূর্বাবস্থাও অজ্ঞাত, আর জন্মের পর এই মধ্যকাল জ্ঞাত, আর মরণের পরও অজ্ঞাত। সুতরাং এ বিষয়ে শোকের কী কারণ আছে? ভগবান সব রকমভাবে আত্মার এই অসচ্যত্ব প্রতিপাদন করে এখন ভৌতিক শরীরের জন্য যে শোক করা উচিত নয় সেটাই বলছে। জন্মের পূর্বে এই শরীর সম্বন্ধে কোনো তো উপলব্ধি থাকে না, আর জন্মের পর মৃত্যু পর্যন্ত এই শরীরের উপলব্ধি হয় বটে, কিন্তু যেই আমাদের মৃত্যু হয় তখনই সেটা তো অনুপলব্ধি হয়ে যায়। তাই এই অনিত্য শরীরের জন্য শোক করার কারণ মোহ, অজ্ঞান, এছাড়া আর কিছুই নয়। তাই বলছেন, অনেক কথা ভগবান বলছেন, বলে বলছেন, মূল কথা হলো জীব পরমেশ্বর থেকেই উদ্ভূত আর পরমেশ্বরেরই অধীন। দৈবাধীনং জগৎ সর্বং। শ্রুতিতেও বলছেন, যথাগ্নে ক্ষুদ্রা বিস্ফুলিঙ্গা বুচ্চরন্তি, অর্থাৎ অগ্নি থেকে যেমন স্ফুলিঙ্গসমূহ বহির্গত হয়। এরকম অনেকভাবে ভগবান বোঝাচ্ছেন অর্জুনকে। আবার চৈতন্য ভাগবতেও আমরা দেখি শ্রীমন মহাপ্রভু শ্রীবাসের মৃত পুত্র মুখে তিনি বলাচ্ছেন, মৃত শিশু প্রতি প্রভু বলেন বচন, শ্রীবাসের ঘর ছাড়ি যাও কি কারণ? শিশু বলে, প্রভু যেন নির্বন্ধ তোমার, অন্যথা করয়ে শক্তি আছয় কাহার।
অর্থাৎ মৃত ব্যক্তিদের জন্য শোকের কারণ মায়া মোহ ব্যতীত আর কিছুই নয়। একথাই ভগবান নানা উপদেশের দ্বারা অর্জুনকে তিনি বারংবার জানাচ্ছেন।